হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে মা মেয়ে একটু শপিংয়ে গেছিলাম, এটা গতকালকে বিকালে। কিছু কেনাকাটা করব, কেনাকাটার জন্য আসছি। মেয়ে মানে বড় হইলেই হয় কি মানে ভালোই কিন্তু হয় মার। এই যে দেখেন মা মেয়ে যখন যেখানে মন চায় চলে যেতে পারি। এখানে মেয়েটাও আমার দেখতে দেখতে বড় হয়ে গেছে, তা এখন দেখা যায় যেখানেই যাই মা মেয়ে দুজনে মিলেই যাই। তো এই যে এই ব্যাগটা আমি একটু দেখাইলাম মাসপিকে, মাসি বলতেছে না আম্মু এই ধরনের ব্যাগ নিও না, একটু ভালো কোয়ালিটির ব্যাগ দেখো তুমি। আমার মেয়েটা আবার সব সময় চায় যাতে আমি সব সময় মানে ভালো কিছু কিনি। ও আবার আমার ভালো কিছু কেনাকাটা দেখলেও মানে অনেক খুশি হয়। এটা কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। অনেক আছে না মেয়েরা যে আম্মু কিনছে আমাকে কিনে দিল না কেন, আমার মেয়েটা সেটা করে না, কিন্তু আমার মেয়ে আমি যদি ভালো কিছু কিনি আমার মেয়ে অনেক খুশি হয়। এটা দেখলে আমার অনেক ভালো লাগে। তো অবশেষে এই দোকানে গেলাম। আমার এই ব্যাগটা মানে এতগুলো ব্যাগের মধ্যে ব্যাগটা নতুন আসছে, ভাইয়া বলল এই ব্যাগটাই আমার অনেক পছন্দ হয়েছে। এটার মধ্যে তিনটা কালার ছিল, কিন্তু তিনটা কালারের মধ্যে আমার এই কালারটাই খুব ভালো লাগছে। তো অবশেষে এটাই ফিক্সড প্রাইস ছিল, তো অবশেষে সেটাই নিলাম। নেওয়ার পর এখানে বের হয়ে মানে আরও কিছু শপিং করছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে বের হয়ে মা মেয়ে আবার একটু চা নিলাম। আমার মেয়ে আবার এই যে বাহিরের চাটা খুব পছন্দ করে, এই জন্য মা মেয়ে চা খেয়ে আসলাম। আর আজকে এই যে দেখেন সকালবেলা থেকেই মানে এগারোটা থেকে এই যে বৃষ্টি, অনেক বৃষ্টি হইতেছে বাহিরে। প্রতিদিন কি একটা অবস্থা, এগারোটা বাজলেই বৃষ্টি নেমে যায়। একটু বৃষ্টির দৃশ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু বৃষ্টি তাই একটু রান্নাও করব, খিচুড়ি রান্না করব। যে খিচুড়িটা মেয়ে বলতেছে আম্মু খিচুড়ি রান্না করো। তা আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর আলু কাইটা নিছি। আমি এখানে কাঁচা রসুনটা সবসময় আমি খিচুড়ির মধ্যে দেওয়ার চেষ্টা করি। কাঁচা রসুনটা দিলে, কাইটা দিলে কুচি কুচি করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে আমি আজকে ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করব। এখানে আমার ঘরের আর কোনো ডাল ছিল না, মুসুরি ডাল ছিল। তো আমি ডালের পরিমাণটা একটু বেশি দিয়ে চালটা ডালটা একসাথে মিক্স করে ধুয়ে নিছি ভালো করে। আমার মেয়ে বৃষ্টি দেখলেই বলবো আম্মু খিচুড়ি রান্না করো। কি করব, মেয়ের আবদারে এখন সবজি খিচুড়ি রান্না করব। এখানে যে দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধইনার গুঁড়া। আমি খিচুড়িটা হাতে ভালো করে মাখায় তারপরে বসাইব। আর গ্যাস কিন্তু নাই, কারেন্টের চুলায় দেখি রান্না করবো না গ্যাসে দেখি মিক্স করে রাখি, দেখি গ্যাস আসে কি না।
শীত না আসতে অনেক সমস্যা গ্যাসের, আর বৃষ্টি দেখলে তো আরও আসে না গ্যাস, এই জন্য মানে অনেক সমস্যা হয়। আমি বেশিরভাগই রাত্রেবেলা এখন রান্না করে রাখি। এখানে যে আদা রসুন বাটা দিয়ে দিছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিছি। আমি এখানে লাল মরিচের গুঁড়াটাও দিব, দিয়ে দিলাম মরিচ গুঁড়া। আমি আলুটা আগে দিয়ে দিছি, আর কিছু আমার ফ্রোজেন ফ্রিজে ছিল সবজি সেটা দিব। আর এই যে তেল দিয়ে দিলাম। বৃষ্টির দিনে কার কার এরকম খিচুড়ি খেতে ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানায়েন। আর আমি গরুর মাংসটা ভিজাইছি, এখনও ভিজে নাই, গরুর মাংসটা পরে রান্না করব। মানে মেয়ের বললাম যে খিচুড়ির পরিমাণটা একটু বেশি রান্না করি, রাত্রেবেলাও খাইবা গরুর মাংস দিয়ে, আর এখন একটু ভর্তা করি, ভর্তা দিয়ে খাইয়ে ফেলো। মেয়ে বলছে আচ্ছা ঠিক আছে আম্মু। এখানে আমি তিনটা তিন চারটা তেজপাতা দিছি, দিয়ে ভালো করে মাখাই নিতেছি। সকালতে শরীরটাও অনেক হঠাৎ করে খারাপ হয়ে গেল, অ্যালার্জির সমস্যা তো অনেক অ্যালার্জি বাইরে গেছে, যে অ্যালার্জির কারণে হাঁচি দিতে যায় এখন আমার কোমর ব্যথা শুরু হয়ে গেছে। এখন চিন্তা করতেছি বৈশা বৈশা কীভাবে কাজগুলো শেষ করব, সেই চিন্তায় মানে খারাপ লাগতেছে যে কি করব এখন বুঝতে পারতেছি না। ওষুধ খাওয়া হয়ে গেছে, তারপরও দেখি কি করে। এখানে আমি সব কিছু ভালো করে মাখায়া তারপরে পানি দিয়ে দিছি পরিমাণ মতো। খিচুড়িটা আমি একবারে পাতলাও করবো না, আবার একবারে শক্ত করব না, মানে একটু লেটকা লেটকা ভাব হবে, যেহেতু গরুর মাংস দিয়ে রাত্রেবেলা খাবে আর এখন ভর্তা দিয়ে খাবে। এই যে গ্যাসের পরিমাণ আসছে অল্প, তাই অল্প আসাতে আমি আবার বসায় দিছি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়তেই আছে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে subscribe করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। এখানে যে আমি কিছু ফ্রোজেন সিম ছিল আর সিমি মটর ছিল, ওই সিমি মটর আর সিমগুলো আমি রাখছি, এটা আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিব। ওখানে খিচুড়ি রান্না করে আবার এক চুলায় বেগুনটা পুড়ে নিছি, এখন ভর্তা বানাবো। এখানে আমি পেঁয়াজ আর শুকনো মরিচ নিছি, শুকনো মরিচটা আমি তেলে ভাইজা নিছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করি নাই। এখন পেঁয়াজ ভর্তা বানাবো, পেঁয়াজটা এই জন্য পরিমাণে একটু বেশি নিছি। পেঁয়াজটা ভর্তা বানাই, পেঁয়াজ ভর্তা আলাদা রাখবো আর বেগুন দিয়ে মানে মিক্স করব কিছুটা।
আর বেগুন পুইরা ভর্তা বানাইলে আমার কাছে ভালো লাগে, কিন্তু যে অনেকে সিদ্ধ করে বানায় ওইটা আমার কাছে খেতে ভালো লাগে না। ভাইজা ভর্তা ওইটাও মজা, কিন্তু ওই যে সিদ্ধ করা ভর্তাটা আমার কাছে খেতে ভালো লাগে না। এখন দেখেন এই যে আমি সরিষার তেলটা দিই নাই, কারণ আমার মেয়ে আবার সরিষার তেলটা পছন্দ করে না, এই জন্য আমি পেঁয়াজটা মানে আলাদাভাবে উঠাইছি। আমি ভাত যখন খাবো, খিচুড়িটা যখন খাবো তখন আমি ওই খিচুড়ির মধ্যে হালকা একটা সরিষার তেল নিয়ে নিব পেঁয়াজ ভর্তার মধ্যে। আমার মেয়ে সরষের তেলটা মানে পছন্দই করে না, কী জন্য পছন্দ করে না ও আমি জানি না, কিন্তু আমার কাছে ভাল লাগে। আমি বেগুন ভর্তাটা মিক্স করে নিতেছি ভালো করে। আর এইভাবে হাতে ডইলা ভর্তাটাই আমার কাছে ভালো লাগে। অনেকে যে পিসনি দিয়েই করে ওইটাগুলো আমার ভালো লাগে না। আমার মনে হয় কি হাতে ডলা ভর্তাই সবচাইতে মজা। এই যে আমার রেডি হয়ে গেছে বেগুন ভর্তাটা। আপনাদের সাথে কথা বলতে বলতে ভর্তা বানাতে আমার খিচুড়িও রেডি। এই যেখানে পেঁয়াজ ভর্তা আর বেগুন ভর্তা নিছি। আর এই যে দেখেন খিচুড়িটা হয়ে গেছে, সবজি খিচুড়ি। এখানে আমি টমেটো দিছিলাম। আর এই যে সবজি খিচুড়ি, আমার মেয়ে আবার এই খিচুড়িটা অনেক পছন্দ করে। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে ওই যে বললাম না যে মাংস ভিজাইছি, সেটা আবার সুইটে গেছে, এটা ধুয়ে আবার রান্না বসাইতে এসে পড়লাম। এখানে মাংসটা আমি হাতে মাখায় বসাবো। আমি সব মশলাগুলো এক একে দিয়ে দিতেছি। আমি গরুর মাংস রান্না করি আর মুরগির মাংস রান্না করি, আমি কিন্তু আলাদা যে জয়ফল জয়তি এগুলো আমার ভালো লাগে না সব সময়। রোস্ট করলে সেটা হলো আলাদা আলাদা ব্যাপার, কিন্তু ওই গরুর মাংসটা আমার এভাবে সব ঘরের যে মশলা থাকে এগুলো দিয়ে একবারে মাখায় বসাইলে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার মেয়েও ওইভাবে পছন্দ করে। আমি চেষ্টা করি আমার মেয়ে যেভাবে পছন্দ করে সেভাবেই রান্না করার জন্য, কারণ মেয়েদের কপাল তো জানেনই, বাবা মা বাসায় যতই মানে সুখে থাকুক না কেন মেয়েদের কপাল পরের বাসায় গেলে কেমন হয় সেটা তো জানি না। এই জন্য চিন্তা করি মেয়েটাকে মেয়ের মন মতনই মানে রান্না করে খাওয়ানোর জন্য। হয়তো আমার ঘরের থেকে আরও ভালো হইতে পারে, আবার হয়তো আরও খারাপও হইতে পারে। এই জন্য আমি মেয়ের পছন্দকে মানে সবসময় মানে চেষ্টা করি যে প্রাধান্য দিতে। আমি সবগুলো মশলা দিয়ে দিছি একসাথে। দেওয়ার পরে আমি খুচুন দিয়ে একটু লাড়াচাড়া করে নিতেছি মিক্স করে, কারণ হাড্ডি আছে তো এই জন্য আমি হাত দিব না, কারণ হাত দিয়ে হাত দিয়ে মাখাইতে গেলেই আমার হাত এক জায়গাতে না এক জায়গাতে কাইটা যায়। এই জন্য আমি একটু খুচুন দিয়ে লাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখেন চুলার জাল মানে কি পরিমাণ, যে আমার মাংস মানে একটু একটু লড়তেছে, বাড়বে আস্তে আস্তে। তারপরও এখন একটু ঢাইকা দিলাম মাংসটা।
কিছু কাঁচামরিচ দিয়ে দিছি আমি, মাংসটা যেহেতু ঝাল ঝাল করে রান্না করবো এই জন্য শুকটা মরিচের পাশাপাশি কাঁচামরিচটাও আমি এখন দিয়ে অ্যাড করে দিলাম। এখানে আমি আলু দিয়ে একটু মাংসটা ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু রাত্রেবেলা খিচুড়ি দিয়েও খাবে এজন্য। আর আমার মেয়ে মানে আলু ছাড়া আর মাংস রান্না করলে তেমন একটা পছন্দ করে না, মানে মাংস বলতেই আলু দাও। আগে আলুও আমার খুব প্রিয় ছিল, কিন্তু ওই যে ডায়াবেটিস হওয়ার পর থেকে আল্লাহর মানে রহমত, আমারও জানি কী লেগে আলুর প্রতি ডাক্তারও নিষেধ করছে, আর আমারও জানি কী যেন কী জন্য জানি আলু খেতে ইচ্ছা করে না। এই যে মাংসটা দেখেন সুন্দরভাবে মশলাটা মিক্স হয়ে মাংসটা অনেক সুন্দর বলক এসে পড়ছে। গ্যাস সামান্য পরিমাণ বাড়ছে, আমি অফ ক্যামেরায় অনেকবার লাইটে ছেড়ে দিছি। দেখেন মাংসটা সুন্দরভাবে কষানো হয়েছে, তেলটা উপরে উঠে গেছে। আমি তারপরও আর একটু ভালো করে কষাই নিব। মেয়েটাও গতকালকে রাতের থেকে হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে রাত্রেবেলা। ও অসুস্থ হলে আমার মনে হয় কি যে আমার একটা হাত ভাঙিয়া গেছে, আমারও ভালো লাগে না। ও অসুস্থ হলে আমার মানে খুব খারাপ লাগে। এখানে যে মাংসটা ভালো করে কষায় আমি আলু দিয়ে দিলাম। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার মেয়েটা জানি মানে সুস্থ থাকে সব সময়। ও একটু অসুস্থ হইলে না আমি অনেক মানে মনে হয় আমি নিজেও অনেক অসুস্থ হয়ে যাই। আলুটা দিয়ে আমি একটু ভালো করে লাড়াচাড়া করে নিছি, মানে কষায় নিছি। কষায় নেওয়ার পরে আমি আবার এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিছি। এখন একটু ঢাইকা দিব। জাল অনেক কম, মানে গ্যাসের জাল অনেক কম দেখেই মানে তরকারিটা তেমন ভালোভাবে বলক আসতেছে না, মানে আস্তে আস্তে বাড়ে, তিনটার পরের থেকে আস্তে আস্তে গ্যাসটা একটু বাড়ে। আবার বিকালবেলাও কমে যায়, সন্ধ্যার দিকেও কমে যায়, মানে কি যে একটা জ্বালায় পড়ছি। এই যে দেখেন এখন ভালো করে যে বলক আসছে। তরকারিটা আমার প্রায় একলা রান্না শেষ, এই জন্য আপনাদের সাথে আবার একটু দেখাইলাম ফাইনাল লুকটা। আল্লাহ হাফেজ।